যাই কি করতেছো?
বাইকের ভিডিও করতেছি মামা।
অনেক গাড়ি তো বাইকের ভিডিও করতেছো, তো সব গাড়ির ভিডিও করছো, ডিটেলস বলো নাই না?
জি জি মামা। না মামা, আমরা ভিডিওতে ডিটেলস সব বলে দেবো।
আমার এদিকে করো। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক দিন ধরে ভিডিওতে মানে ফুল গাড়ি নিয়ে ভিডিওতে আসা হয় না, তো আজকে আমাদের ফুল গাড়িগুলো দেখাবো। তো গোডাউনের গাড়িগুলো আমরা দেখাইতে পারবো না, আমাদের জায়গা সংকটের কারণে, এই জন্য দুঃখিত। আজকে আমাদের কাছে সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা আর সর্বোচ্চ সাড়ে তিন লাখ টাকার বাইক আছে। আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো, সবাই আমাদের সাথে থাকেন। তো শুরু করবো হইলো এই যে বাসন টুটা দিয়ে। বাসন টু দুই হাজার বাইশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, একবার নতুনের মতো গাড়ি, ইঞ্জিন এখনো আনটাচ। তো ভিডিওটা আমরা শর্টকাট করব যেহেতু বেশি দূর ইয়া না হয়। এটার প্রাইস দেবো মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। পরে আছে হাং এবিএস, এটা মানে একবার নিউ কন্ডিশন, নতুন কন্ডিশন। তো যারা নতুনের মতো হাং এবিএস খুঁজতেছেন, এটাও দুই হাজার বাইশের মডেল, ছাব্বিশ পর্যন্ত টেস্ট টোকেন করা আছে। এই চাকা দেখেন গাড়ির, যে গাড়ির চাকা, এটা এবিএস। এটার প্রাইস দিয়ে দিতেছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, শর্টকাটে দিতেছি। তো পালসার আছে আমাদের কাছে দুইটা, একটা ডাবল ডিস্ক, একটা সিঙ্গেল ডিস্ক। পালসারটা এটা দেখেন একবারে প্যাকেট কন্ডিশন বাইক, একবারে ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা মোছো নাই, ফ্রেশ কন্ডিশনের বাইক। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আঠারো মডেল পালসার ইউজি ফাইভ যারা খুঁজতেছেন অবশ্যই দেখবেন। আর বরাবরের মতো জিক্সারের একটা বড় একটা কালেকশন আমাদের কাছে আছে। জিক্সার আমাদের গোডাউন আরও আছে, সব গাড়িগুলো আনতে পারলাম না। ডাবল ডিস্ক জিক্সার দুই হাজার আঠারো মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, চাকা দেখেন কন্ডিশন। এটার প্রাইস দিয়ে দিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্ক। তারপর আছে পনেরো মডেল গাড়ি জিক্সার, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটা পনেরো মডেল, এটা দশ বছরের পেপারস করা। তারপরে দিয়ে দিচ্ছি র্যাপসল সিবিআর, এটা আমি নিজে ইউজ করি, পার্সোনাল গাড়ি, ডা ডুয়েল চ্যানেল এবিএস, কন্ডিশন একবার সুপার ফ্রেশ।
সিবিআর গাড়িটা আসলে একবারে ফ্রেশ কন্ডিশনের সিবিআর, যারা খুঁজতেছেন কম বাজেটের ভিতরে একবারে ফ্রেশ গাড়ি, এই গাড়িটা দেখতে পারেন। এর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার সিবিআর রেপসল। আর পালসার ডাবল ডি দুই হাজার একুশের model, first party smart card, একবারে নতুনের মতো আছে গাড়িগুলো। ইঞ্জিন তো হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। আমাদের ভিডিও রিভিউ দেখতেছিলেন। এই এই গাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। সিবিআর এখানে রাখ, ওই পাশে রাখছিস কে? এই যে রানারের ইয়া বুলেট, এটা পাবেন মাত্র তিরিশ হাজার টাকায় রানারের বুলেট। তো সর্বনিম্ন এই গাড়িটি আছে আমাদের প্রাইসে। পাশাপাশি সিবিজেড দুই হাজার দশের model, smart card, first party, সব গাড়ি আমাদের স্মার্ট কার্ড। চাপায় রাখো, চাপায় রাখো, দুইটা গাড়ি তো এখানে রাখা যায়। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই গাড়িটার চাপা আর সিবিজেডটা দিকে ঢুকা আছে। স্ট্রাইকার, স্ট্রাইকার আছে দুই হাজার উনিশের মডেল, একবার ফ্রেশ কন্ডিশন। এই যে ইঞ্জিন দেখেন, ইঞ্জিন এখন আনটাচ, চাকার কন্ডিশন দেখেন, সব দেখায় দিচ্ছি। আর আমরা কোনো ঘষা মাজার কোনো স্টিকার ডিসপ্লে করি না, যা আছে তাই। এটার প্রাইস দিয়ে দিব মাত্র পঁচাত্তর হাজার টাকা। তো হিউজ একটা কালেকশন আমাদের কাছে। আমি ভিডিও শর্টে করতেছি, শর্টকাটে করতেছি, দেখা তো দেখা তো দেখা তো ভাই। তারপর আছে মেট্রো প্লাস দুই হাজার বিশের মডেল, ওয়ান টেস্ট, যে নেবেন সে প্রথম মালিক হবেন। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি। Discover hundred, super fresh condition bike, নতুনের মতো বাইক। এই বাইকটি পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, দশ বছরের paper, first party smart card, Metro Plus disc brake. এটা ডিস্ক ব্রেক, এটা হলো আঠারো মডেল, ট্যাক্স টোকেন আপডেট আছে, ডিস্ক ব্রেক। এটা দিয়ে দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা। হর্নেট দুই হাজার উনিশের মডেল, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন এখনো হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, গ্যারান্টি সহকারে। গাড়ির কন্ডিশন দেখেন। এটার প্রাইস দিব মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। ভার্সন টু দুই হাজার বিশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, দুই বছরের পেপার্স করে, এটা দিব এক লক্ষ ষাট হাজার টাকা। এস এফ ডাবল ডিস্ক, এটার প্রাইস পাবেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। R T R two B, two B একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক আরটিআর, এটার প্রাইস দিব মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। চাকার কন্ডিশন দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন, এটারও নাম্বার করা। জিক্সার মনোটন দুই হাজার উনিশের মডেল, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। Red colour, maroon colour sorry.
আর আছে ব্লু কালার বিশের মডেল, এটা দিয়ে দেবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। তো আজকের মতো এখানেই ভিডিওগুলো, আর আমাদের গোডাউনের বাইকগুলো আমরা দেখাইতে পারলাম না, এই জন্য দুঃখিত। আমাদের মানে মোটামুটি কালেকশন আমরা যেগুলো নিয়ে প্রতিদিন মানে আমরা আনতে পারি, রাস্তায় যে কটা গাড়ি রাখতে পারি ওই কটা গাড়ি রাখছি, যেহেতু এটা একটা হাইওয়ে রোড, এখানে বেশি গাড়ি রাখা যায় না। তো রাস্তায় যে কটা গাড়ি আছে গোডাউনের গাড়িগুলো আরও একটি ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আর বিস্তারিত কিছু জানার থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের লোকেশনটা হলো মিরপুর এক নম্বর Gudaraghat, S R M bike zone, ছয় নম্বর রোড, এইচ ব্লক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।